হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা এই বিবোটে কাজ করবেন কিভাবে? বিবোটে কাজ করার জন্য আপনারা অতি ফার্স্টে এই বিবোটের প্রাইস দিয়ে রাখছি আমি, একশো প্লাসের প্রাইস কত ওইটা দিয়ে রাখছি, কিভাবে কাজ করবেন ভিডিও দিয়ে রাখছি, পেমেন্ট মেথড বিক নগদ আর বাইন্যান্স, ঠিক আছে। কার্ড নেম দিয়ে রাখছি, উইথড্র করার সময় লাগবে এটা। এখন কিভাবে কাজ করবেন? কাজ করার জন্য সর্বপ্রথম আপনারা এই বটের উপর চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে স্টার্ট বাটনে একটা চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে আপনারা ডাইরেক্ট এরকম ইন্টারফেস আসবে। এখন আপনারা কাজ করতে পারবেন। কাজ করার জন্য এই বাটনের উপর চাপ দিবেন। চাপ দেওয়া হয়ে গেলে এখন আমরা যে টেলিগ্রাম খুলে রাখছি, ঠিক আছে, টেলিগ্রাম খুলে রাখছি নাইসগ্রামে, এখানে চলে আসবো। সরি, নাইসগ্রামে আমার আমাদের কোনো প্রকার অ্যাকাউন্ট নেই, আর এটার ভিতরে অ্যাকাউন্ট করে রাখছি, ঠিক আছে। এখন আমরা অ্যাকাউন্টগুলো এখানে দেব। এখানে দেওয়ার জন্য থ্রি ডটে চাপ দিব, সেটিংসে চাপ দিব, নাম্বারটা কপি করব। নাম্বার কপি হয়ে গেলে বটে আসবো। বটে আসার পর নাম্বারটা দিয়ে দিব, এই জায়গায় লিখে দিব। এই বাটনে চাপ দেওয়ার পর নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করবেন এইভাবেই। অপেক্ষা করার পর ভিউয়ার্স অলরেডি আমাদের এখানে কোড তারা পাঠিয়ে দিয়েছে। এই যে কোড এসে পড়েছে, দেখেন, দেখাই। এই কোডটা কপি করে নিব, আগে যেভাবে কাজ করছে ওইভাবেই কপি করে নিয়ে এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর অ্যাকাউন্টটা লগ আউট করে দেব। লগ আউট করার জন্য থ্রি ডটে চাপ দিব, সেটিংসে চাপ দিব, বাম সাইডে থ্রি ডটে চাপ দিব, লগ আউট, নিচে অপশন লগ আউট করে দেব। আবার আগের মতোই নাম্বার কপি করে নিয়ে এসা বটে সেন্ড করে দেব। সেন্ড করা হয়ে গেল, অপেক্ষা করব।
অলরেডি কোড পাঠিয়ে দিচ্ছে। এখন আবার কোডটা কপি করে নিয়ে আসবো অ্যাকাউন্টের ভেতর থেকে। কপি করে নিয়ে এসে এই জায়গায় আবার পেস্ট করে দেব। পেস্ট করার পর আবার অ্যাকাউন্টে আসবো। এখন এই অ্যাকাউন্টটা লগ আউট করে দেব। লগ আউট করার জন্য থ্রি ডটে চাপ দিয়ে সেটিংস আইকন, তারপর বাম সাইডে থ্রি ডট, লগ আউট, নিচে log out option, log out, এই যে log out option, log out. ঠিক আছে, এইভাবে নাম্বার অ্যাড করতে থাকবেন। এরকম যাদের আসবে তারা আবার এই বাটনে চাপ দিবেন, যে নাম্বারটা দিলেন ওই নাম্বারটা আবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন কোড চলে গেছে। আবার সেম ভাবে কোড নিয়ে বসাবেন। কাজ হয়ে গেলে অ্যাকাউন্ট লগ আউট করে দেবেন। আর এইগুলা দেখাই, এইগুলা যে সময়ে কাজ করলেন, এইগুলা এগুলা জাস্ট যে সময়ে কাজ করলেন তখন থেকে এক ঘন্টা পর এগুলা ক্লেম করতে পারবেন। এইটা এইটা এগুলা এক ঘন্টা পরে ক্লেম করতে পারবেন, ঠিক আছে।
সো হ্যালো ভিউয়ার্স, এখন আমরা অ্যাকাউন্টগুলো ক্লেম করে উইড্রো দিব। দেখেন আমাদের অলরেডি এক ঘন্টা হয়ে গেছে। এখন অ্যাকাউন্টগুলো ক্লেম করার জন্য এই টিক চিহ্ন উপর চাপ দেব, ছাই কালারের টিক চিহ্ন, এটা চাপ দেওয়ার পর একটু ওয়েট করবেন। এই যে ক্লেম হয়ে গেছে। এইভাবে আবার সেকেন্ডটাও একইভাবে চাপ দিয়ে ক্লেম করবো আমরা। আর এই বটে মিনিমাম উইড্রো দুইটা অ্যাকাউন্ট, আগের বটের মতোই। হ্যালো ভিউয়ার্স, আমরা কিন্তু অ্যাকাউন্টগুলো ক্লেম করে নিচ্ছি। এখন অ্যাকাউন্টগুলো দেখবো কিভাবে কয়টা অ্যাকাউন্ট হয়েছে দেখার জন্য এই যে এইটা, এটার উপর চাপ দিলে বাটন বের হয়ে আসবে নিচ থেকে। এই দেখেন অ্যাকাউন্ট, এটার উপর চাপ দিলে কয়টা কাজ করছে এটা দেখতে পারবো।
অ্যাকাউন্টে চাপ দিলাম। এ দেখেন আমি টোটালি আটটা কাজ করছি। এখন উইথড্র করব কিভাবে? উইথড্র করার জন্য আমার চ্যানেলে চলে আসবেন। এই জায়গায় দেখেন আর ভি সুজন দিয়ে রাখছে, এটা চাপ দিয়ে ধরে কপি করবেন। কপি হয়ে গেলে বোটে চলে যাবেন। বোটে চলে আসার পর সেমভাবে এটার উপর চাপ দিলে নিচের বাটনগুলো বের হয়ে আসবে। তারপর এই উইথড্র বাটন, একদম নিচে যে বাটনটা আছে এটা চাপ দিবেন, একদম নিচে যেটা টিক চিহ্ন দেওয়া। তারপরে এই কার্ডটা ক্লেম করবেন। ক্লেম করা হয়ে গেলে আর ভি সুজন লিখে সাবমিট করে দেবেন। জাস্ট সাবমিট করা হয়ে গেলে এখানে অ্যাকাউন্টের উপর একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর এইটা কপি করে নেবেন আর এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? স্ক্রিনশট নেওয়ার পর আমার অ্যাকাউন্টে চলে যাবেন। আমার অ্যাকাউন্টে যাওয়ার জন্য এই জায়গায় দেখেন আমার অ্যাকাউন্টের অ্যাড্রেস দিয়ে রাখছি, অ্যাকাউন্টের উপর চাপ দিবেন, মেসেজ আইকনে চাপ দিবেন, দিয়া রিপোর্টটা সেন্ড করে দেবেন আর স্ক্রিনশটটা দিয়ে দিবেন, ঠিক আছে? এই দুইটা দেওয়ার পর নগদ বিকাশ নাম্বার দিয়ে দিবেন। আমি র্যান্ডম এটা বসাই দিলাম, এমনি বসাইতাছি কিন্তু এটা আমি নগদ, যারা নগদে পেমেন্ট নেবেন নগদ লিখবেন, বিকাশে পেমেন্ট নিলে বিকাশ, আমি নগদে দেখালাম। আর সরি, আমার একটা ভুল হয়েছে, এখন থেকে বিকাশ বিকাশে পেমেন্ট করা হবে না, অনলি নগদ। তাই সবাই নগদ নাম্বার দিবেন, আর যারা বাইন্যান্সে নেবেন তারা বাইন্যান্সে অ্যাড্রেস দিবেন, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।